এবং এইবারে যে অভিনয় শিল্পী সংঘের ভোটাররা, তারা তাদের যোগ্য নেতৃত্ব চিনে নিতে পেরেছে। সেই জন্য আমি ভোটারদেরকে প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভোটাররা কখনো যোগ্য প্রার্থীকে চিনতে ভুল করে না, তারা ঠিক কাজটি করেছে এবং ঠিক জায়গায় তাদের প্রার্থীকে তারা নির্বাচন করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে আপনারা সকলেই জানেন যে অভিনয় শিল্পী সংঘ যে শুরু হয়েছিল যে চারজন, সেই চারজনের মধ্যে এখানে আজিজুল হাকিম উপস্থিত আছে, তৌকির আছে কিনা জানি না, আজিজুল হাকিম যেহেতু উপস্থিত আছে, তো আমাদের সকলের এই যে চারজন, এই আমাদের একটা সবসময় ঐকান্তিক ইচ্ছা থাকে যে কমিটিটা, এটা তো তৌকিরের মাথা থেকে এসেছিল অভিনয় শিল্পী সংঘের যে স্বপ্নটা, পরবর্তী সময় আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করেছিলাম। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত থাকুক। অতীতে আমি ছিলাম, তৌকির ছিল, জাহিদ প্রথম দিকে ছিল, এখন হাকিম সংযুক্ত হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাকালীন যে সদস্যরা, যারা প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে একজন এই কমিটির সাথে সংযুক্ত আছে। এবং আপনাদের পরেও যারা নির্বাচিত হবেন, আপনাদের মাধ্যমে এই কথাটা, এই অনুরোধটুকু আমি করে যেতে চাই। আমরা যতদিন জীবিত আছি এই জেনারেশনটা, আপনারা চেষ্টা করেন।